ভাবুন তো একবার, মাইলের পর মাইল বিস্তৃত মরুভূমির মাঝখানে হঠাৎ জ্বলে উঠল এক আলোর শহর। দিনের বেলা যখন সূর্যের তাপে চারপাশটা যেন পুড়ে যায়, তখন রাতের আধারে সেই শহরই হয়ে ওঠে বিশ্বের অন্যতম উজ্জ্বল আর রঙিন ক্যানভাস। হ্যাঁ, আমি বলছি আমেরিকার নেভাদা মরুভূমির বুকে গড়ে ওঠা এক স্বপ্নের শহর লাস ভেগাসের কথা। অনেকে একে চেনেন সিন সিটি, মানে পাপের শহর নামে। কিন্তু এই ঝলমলে আলোর পেছনে লুকিয়ে আছে এমন এক ইতিহাস, অর্থনীতি আর জীবনযাত্রা যা আপনাকে সত্যি অবাক করে দেবে। তাহলে চলুন আজকের বিশ্বচিত্র পর্বে খুঁজে দেখি এই আলোর শহরটির আসল পরিচয় কি। এটা কি শুধুই এক পাপের শহর, নাকি এর আছে আরও গভীর কোনো গল্প? লাস ভেগাসের ইতিহাস খুব বেশি পুরনো নয়। মাত্র একশো বছরেরও কিছু বেশি আগে উনিশশো পাঁচ সালে এই জায়গাটা ছিল এক নিরস রেলরোড শহর, মরুভূমির মাঝখানে একেবারে অনামী। এরপর ভাগ্য বদলাতে শুরু করে উনিশশো তিরিশের দশকে, যখন কাছাকাছি শুরু হয় হুভার ড্যাম নির্মাণের কাজ। হাজার হাজার শ্রমিক ভিড় করে এই অঞ্চলে, আর তাদের বিনোদনের জন্য গড়ে উঠতে থাকে ছোট ছোট বার আর ক্যাসিনো। কিন্তু ভেগাসের সবচেয়ে বড় মোড় আসে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর। এই সময়ে মাফিয়ারা ভেগাসের অপার সম্ভাবনা দেখে এখানে পা রাখে। বিখ্যাত গ্যাংস্টার বাক্সি সিগেল এখানে তৈরি করেন ফ্ল্যামিঙ্গো, একটি বিলাসবহুল হোটেল এবং ক্যাসিনো, যা ভেগাসকে দেয় এক নতুন পরিচয়। ধীরে ধীরে এটি হয়ে ওঠে অবৈধ অর্থের অন্যতম আশ্রয়স্থল। তবে আশির দশকে শুরু হয় পরিবর্তন। বড় বড় কর্পোরেশনগুলো মাফিয়াদের সরিয়ে দেয় এবং লাস ভেগাসকে তৈরি করে এক পরিবার কেন্দ্রিক মেগা রিসোর্ট নগরী হিসেবে। এক কথায় বলতে গেলে একটি মরুদ্যান থেকে বিশ্বের বিনোদন রাজধানীতে পৌঁছানোর এই পথই লাস ভেগাসকে অনন্য করে তুলেছে। অনেকেই ভাবেন লাস ভেগাস মানেই শুধু কনক্রিট আর নিয়ন আলোয় ঢাকা এক শহর, কিন্তু আসলে এটি বসে আছে মোহাবি মরুভূমির মাঝখানে, যেখানে প্রকৃতির রুক্ষ সৌন্দর্যও এক বিশাল আকর্ষণ। একদিকে আছে চোখ ধাঁধানো নিয়ন শহর, আর একটু বাইরে পা রাখলেই আপনি পৌঁছে যাবেন রেড রক ক্যানিয়নের লাল পাথরের রাজ্যে। মাত্র এক ঘন্টা ড্রাইভে আছে Valley of Fire State Park, যেখানে কোটি কোটি বছরের পুরনো পাথরের গঠন এমন যে মনে হবে আপনি বুঝি মঙ্গল গ্রহে এসে পড়েছেন। এই বৈপরীত্য, আধুনিক শহরের ঝলক আর মরুভূমির প্রাকৃতিক রহস্যই লাস ভেগাসের আসল সৌন্দর্য।
এখন ভাবুন তো, এই আলোর শহরে কারা বাস করে? আজকের লাস ভেগাস শহর অঞ্চলে তেইশ লক্ষেরও বেশি মানুষ বসবাস করেন এবং এটি আমেরিকার সবচেয়ে দ্রুত বর্ধনশীল শহরগুলোর একটি। অভিবাসনের কারণে এই শহরের সমাজে আছে অবিশ্বাস্য বৈচিত্র্য। ল্যাটিনো, এশিয়ান, আফ্রিকান, আমেরিকান সবাই মিলেমিশে বাস করছেন এখানে। প্রধান ভাষা ইংরেজি হলেও শহরের রাস্তাঘাটে বা ক্যাসিনোর ভেতরে আপনি শুনতে পাবেন স্প্যানিশ, তাগালগ, ম্যান্ডারিন, এমনকি আরও অনেক ভাষা। সত্যি বলতে পৃথিবীর নানা প্রান্ত থেকে মানুষ এখানে এসে স্বপ্ন গড়েছেন, আর তাই লাস ভেগাস হয়ে উঠেছে একটি ক্ষুদ্র বিশ্ব, একেবারে বিশ্বের প্রতিচ্ছবি। এই শহরের সংস্কৃতি সেটাও চব্বিশ ঘন্টার জীবনযাত্রার প্রতীক। দোকানপাট, রেস্টুরেন্ট, এমনকি কিছু সরকারি পরিষেবাও দিনরাত চব্বিশ ঘন্টা ও সপ্তাহে সাত দিনই খোলা থাকে। আর এখানকার মানুষদের জীবন তো বলাই বাহুল্য, প্রায় পুরোটা জুড়ে পর্যটন শিল্পের সঙ্গে জড়িত। বিশ্বসেরা শেফদের রেস্তোরাঁ থেকে শুরু করে সার্ক দু সোলের মতো দৃষ্টিনন্দন শো, সবই যেন এই শহরের রক্তে মিশে আছে। তবে ভুলে যাবেন না, Vegas শুধু দ্য স্ট্রিপের রঙিন আলোয় আটকে নেই। শহরের বাইরে রয়েছে শান্ত, পরিচ্ছন্ন শহরতলি, যেখানে সাধারণ আমেরিকানদের মতো এক স্বাভাবিক জীবনযাপন করেন এখানকার বাসিন্দারা। ভেগাসের বিশাল অর্থনীতি দাঁড়িয়ে আছে মূলত তিনটি ভিত্তির উপর: পর্যটন, জুয়া এবং কনভেনশন। প্রতি বছর এখানে আসেন চার কোটিরও বেশি পর্যটক, যাদের অনেকেই শুধু চোখ ধাঁধানো আলো কিংবা ক্যাসিনো নয়, আসেন ব্যবসা বা সম্মেলনে অংশ নিতে। ভাবতে পারেন, শুধু ক্যাসিনো থেকেই প্রতি বছর আয় হয় দশ বিলিয়ন ডলারেরও বেশি। এখানেই প্রতি বছর হয় সিইএস নামের বিশাল এক প্রযুক্তি প্রদর্শনী, যেখানে বিশ্বের বড় বড় কোম্পানিগুলো তাদের নতুন উদ্ভাবন দেখায়। শিক্ষার ক্ষেত্রেও পিছিয়ে নেই Vegas. এখানকার ইউএনএলভি বিশ্ববিদ্যালয় তাদের হসপিটালিটি ম্যানেজমেন্ট প্রোগ্রাম দিয়ে বিশ্বজুড়ে নাম কুড়িয়েছে। আর সাম্প্রতিক বছরগুলোতে লাস ভেগাস ধীরে ধীরে গড়ে তুলেছে এক নতুন পরিচয়, প্রযুক্তি, স্পোর্টস ও বিনোদনের ভবিষ্যতের শহর হিসেবে। এখন ভেগাসে শুধু ক্যাসিনো আর আলো ঝলমলে রাতই নয়, ফুটবল, হকি আর গাড়ি রেসের মতো বড় বড় খেলাও হচ্ছে এখানে। আর নতুন করে সবার নজর কেড়েছে the sphere, বিশ্বের সবচেয়ে অত্যাধুনিক বিনোদন ভেন্যু। এখন চলুন জানি লাস ভেগাস সম্পর্কে কিছু অবিশ্বাস্য তথ্য, যা শুনলে আপনি সত্যি চমকে যাবেন। প্রথমেই বলি, যেটাকে সবাই লাস ভেগাস স্ট্রিপ বলে চেনে, সেটি আসলে লাস ভেগাস শহরের মধ্যেই পড়ে না। এটি প্যারাডাইস আর উইনচেস্টার নামের দুটি এলাকা, যেগুলো সরকারি ভাষায় আনইনকর্পোরেটেড টেরিটরি। আর ভেগাসের বিখ্যাত লুক্সর হোটেলের চূড়া থেকে যে আলোর রশ্মি আকাশে ছুটে যায়, সেটি হচ্ছে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী আলো, এমনকি মহাকাশ থেকেও দেখা যায়।
এই শহরে দেড় লক্ষেরও বেশি হোটেল রুম রয়েছে, যা বিশ্বের যে কোনো শহরের তুলনায় সবচেয়ে বেশি। ভেগাসকে এখন বলা হচ্ছে আমেরিকার নতুন খেলার রাজধানী। এখানে আছে আমেরিকার football team Las Vegas Raiders, ice hockey team Vegas Golden Knights, আর খুব শীঘ্রই বেসবল টিম অকল্যান্ড অ্যাথলেটিক্সও এখানে চলে আসছে। আর দুই হাজার তেইশ সালে যেটা সবাইকে সবচেয়ে বেশি চমকে দিয়েছে সেটি হলো the sphere. এটি শুধু আরেকটা কনসার্ট হল নয়, এটা যেন ভবিষ্যতের এক অভিজ্ঞতা। বিশাল এলইডি স্ক্রিন, আঠারো হাজার লোক বসার জায়গা আর এমন চমকপ্রদ প্রযুক্তি ব্যবহার করা হয়েছে যা পৃথিবীর আর কোথাও দেখা যায়নি। যদি আপনি কখনো এই মায়াবী শহর লাস ভেগাসে ঘুরতে যান, তাহলে কিছু দরকারি বিষয় জেনে রাখলেই সুবিধা হবে। প্রথমত, বাংলাদেশ থেকে যেতে হলে আমেরিকার ভিসা অবশ্যই নিতে হবে। আর এখানে মুদ্রা হচ্ছে ইউএস ডলার। ভ্রমণের সেরা সময় হলো বসন্ত ও শরৎকাল, কারণ গ্রীষ্মকালে ভেগাসের রোদের তেজে তাপমাত্রা পঁয়তাল্লিশ ডিগ্রির বেশি উঠতে পারে। ভেগাসে ঘোরার জন্য বেশ কিছু সহজ উপায় আছে। শহরের মধ্যে চলাচলের জন্য আছে মনোরেল, the dues নামে একটা বিশাল বাস সার্ভিস, আর আছে উবার বা লিফটের মতো রাইড শেয়ার অ্যাপ। তবে একটা বিষয় মাথায় রাখবেন, the strip মানে ম্যাপে যতটা ছোট দেখায়, হাঁটতে গেলে সেটা অনেক লম্বা লাগে। তাই আরামদায়ক জুতা পরুন আর সঙ্গে পানি রাখাটা কিন্তু ভুলবেন না। তাহলে সবশেষে আমরা কি বলতে পারি? লাস ভেগাস শুধু জুয়া আর পার্টির শহর নয়, এটি এমন এক শহর যা বারবার নিজেকে নতুন করে গড়ে তুলেছে। একসময় যা ছিল মাফিয়াদের গোপন আখড়া, আজ তা পরিণত হয়েছে বিশ্বের বিনোদন, খেলাধুলা আর প্রযুক্তির কেন্দ্রবিন্দুতে। এই শহরের গল্পটা শুধু ভবন আর আলো নয়, এটা কঠোর পরিশ্রম, অদম্য স্বপ্ন আর দ্বিতীয় সুযোগের এক জীবন্ত প্রতীক। তাহলে এখন প্রশ্ন একটাই, এই মরুভূমির বুকে গড়ে ওঠা শহরটা কি শুধুই পাপের, নাকি এক আধুনিক সভ্যতার বিস্ময়? আশা করি লাস ভেগাসের এই অন্যরকম পরিচয় আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে, আর বিশ্বের এমন আরও আশ্চর্যজনক শহরের গল্প জানতে বিশ্বচিত্র এর সাথেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।